Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে এখন আনবক্সিং করতেছি tecno spark 14C 4/128। এই ফোনের প্রাইস হচ্ছে 12,499 টাকা। তো এই ফোনে আনবক্সিং করতেছে, আনবক্সিং এ ফোনটি আমরা বের করলাম। ফোনটি বের করার পর ফোনটির সঙ্গে আমরা কভারে পাচ্ছি একটি স্কার্চ কেস পাচ্ছি, কভার, ব্যাক কভার সিলিকনের, প্লাস আরও পাচ্ছি একটি চার্জার পাচ্ছি 15 ওয়াটের, একটি কেবল পাচ্ছি 5 প্রোটেকশনের। এবং এই ফোনের আমার কালার এপিয়ারেন্সগুলো অনেক ভালো লেগেছে। বডিটা একদম ম্যাট করেছে, যার কারণে কোনো স্কার্চ বা কোনো রকম কোনো প্রবলেম হবে না, স্কার্চ পড়বে না ফোনের পিছনে। এবং স্ক্রিন সাইজটা 6.67 ইঞ্চি ডিসপ্লে এবং এটাতে ইয়ারফোন জ্যাক রয়েছে, স্পিকার সিঙ্গেল স্পিকার ইউজ করেছে এবং নয়েজ ক্যান্সেলেশন রয়েছে, এটা খুব ভালো দিক। তো আসলে এই ফোনটি আমরা কিস্তির মাধ্যমে প্রোভাইড করতেছি। আপনারা যারা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন।